হ্যালো বন্ধুরা, যে যেখানে আছেন এবং যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্যই বলছি, আজকের ভিডিওতে আপনারা ১,০০০ টাকা ফ্রিতে পাবেন। হ্যাঁ, অবশ্য এই ১,০০০ টাকাটা আপনারা একজনে পাবেন না, আপনারা কয়েকজনে এটা ভাগাভাগিভাবে recharge স্বরূপ পাবেন। আর এই ১,০০০ টাকাটা আমার এক ফ্রেন্ড অর্থাৎ এক বড় ভাই, যাই বলি না কেন, অর্থাৎ তার চ্যানেল থেকে গিভওয়ের আয়োজন করেছে। তো সেই চ্যানেলটির নাম কি এবং আপনারা এই ফ্রি রিচার্জটা নিতে হলে কিভাবে আপনাদেরকে পেতে হবে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখার পর আপনারা প্রসেসিং মাফিক কাজ করলেই আশা করি আপনারা ফ্রিতে রিচার্জটা পেয়ে যাবেন। তো চলুন আপনাদের দেখিয়ে দিই। তো জাস্ট আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে অর্থাৎ বাংলা রুবেল এই চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। তো পেয়ে যাওয়ার পর আপনারা জাস্ট খেয়াল করে দেখেন, অর্থাৎ ফ্রি recharge ১,০০০ টাকা ফ্রি recharge। তো এই ভিডিওটা আপনারা সম্পূর্ণটুকু দেখবেন। তো দেখার পর আপনার এই ভিডিওর মধ্যে যেই ধরনের নিয়মগুলো বলা আছে ঠিক এই নিয়মগুলো আপনারা ফলো করবেন এবং এই নিয়ম মাফিক কাজ করবেন। কাজ করলেই আপনারা এই ফ্রিতে recharge নিতে পারবেন। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা অবশ্যই যে কোনো একটি চ্যানেল যদি সাবস্ক্রাইব করে নিতে চান, যদি আপনার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে মিনিমাম 30 সেকেন্ড দেখার পর ওই চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং বেল বাটনে ক্লিক করে নেবেন এবং অবশ্যই তারপরে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি না করেন তাহলে কিন্তু আসলে ওই সাবস্ক্রাইবারটা টিকবে না। আপনি যদি আমাদের চ্যানেলগুলো থেকে কোনো ভালো সুবিধা পেতে চান বা যদি মনে হয় যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই এই নিয়মের মাফিকের মধ্যে এটা থাকবে। সুতরাং আপনারা এইদিকে খেয়াল রাখবেন। যদি আপনার সাবস্ক্রাইবটা না টিকে আপনারা যদি আমাদের চ্যানেলগুলো ফলো না করেন তাহলে এই ধরনের অফারগুলো বা বিভিন্ন ধরনের ফ্রি নেট সংক্রান্ত বিষয়গুলো কিন্তু আপনারা মিস করবেন। সুতরাং সবার কাছে রিকোয়েস্ট হলে অবশ্যই আপনারা বাংলা রুবেল চ্যানেলে চলে যাবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে এবং সেখান থেকে আপনারা এই অফারটি কালেক্ট করে নেবেন এবং কালেক্ট করে নেওয়ার পর আশা করি আপনারা ফ্রিতে recharge নিতে পারবেন। আর পাশাপাশি অবশ্যই আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। তো আল্লাহ হাফেজ।